নুডলসের নাম শুনলে বাচ্চা থেকে বড় সবারই লোভ লেগে যায়। তবে আজকে আমি এই সাধারণ maggi কে এতটা টেস্টি করে বানাবো যে যে দেখবে সে হামলে পড়তে বাধ্য। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমি এই লোভনীয় maggi টি কিভাবে বানালাম। এর জন্য প্রথমে কড়াইতে তিন চার চামচ তেল গরম করে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে দিলাম। পেঁয়াজ একটু নরম হয়ে আসলে টমেটো, লঙ্কা কুচি আর আদা রসুন বাটা দিয়ে টমেটো একটু নরম হয়ে আসা অবধি ভেজে নিয়ে দিয়ে দেবো অল্প করে হলুদ, লঙ্কা গুঁড়া, স্বাদ মতো লবণ। এবারে এই মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে নিয়ে কিছুটা chicken এখানে দিয়ে দিলাম। আর দিলাম এক চামচ মতো টমেটো কেচাপ, হাফ চামচ মতো সয়া সস। এবার chicken টাকে দুই তিন মিনিট মতো কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো প্রায় এক থেকে দুই মিনিট মতো। এরপর ঢাকনা খুলে আরো একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো ঝোলের জন্য জল। নুডলসটা যতটুকু ঘন বা পাতলা করতে চায় সেই অনুযায়ী কিন্তু জল দিতে হবে। আমি এখানে এক গ্লাস মতো জল দিলাম। এরপর নুডলস আর নুডলসের সাথে থাকা মশলাটাকে একসঙ্গে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে রাখবো, তাহলে কিন্তু নুডলসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর ঢাকনা খুলে ভালো করে মিশিয়ে নিয়ে জলটা কমে আসলে উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। এবার এইরকম একটা নুডলসের প্লেট যার সামনেই ধরবে সে কিন্তু হামলে পড়তে বাধ্য। এমনিতেই শীতের দিন পড়ন্ত বিকেলে এক কাপ ধোয়া ওঠা চায়ের সঙ্গে এরকম এক প্লেট maggi হলে কিন্তু মন্দ হয়। তাহলে বাড়িতে অবশ্যই কিন্তু বানিয়ে দেখবে, আর recipe কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবে।